চোদ্দ পনেরোটা বাড়ি এখানে আছে। এই জায়গাটা হচ্ছে কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার রামচন্দ্রপুর মধ্যপাড়া।
মধ্যপাড়া
এখানে প্রায় পনেরো থেকে বিশটা বাড়ি আছে।
বিশটা বাড়ি
একবারে অর্ধেক ডুবে গেছে বাড়ি, বাড়িঘর অর্ধেক ডুবে গেছে। বাড়িঘরের মানুষ তারা তাদের মালপত্র বের করতে পারে নাই, বার করতে পারে নাই, অলরেডি ডুবে গেছে।
বা কথা নাই,
আর যারা এখানে বাড়িঘরের যারা মানুষ আছে তারা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় আশ্রয়স্থলে চলে গেছেন। আর এখানে যারা স্থানীয় মেম্বার আছে, চেয়ারম্যান আছে, তারা গতকালকে এসেছিলেন, তারা পর্যবেক্ষণ করেছেন এই পরিবেশটা। এখনো প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার কারণে পানি বাড়তেছে, কমতির দিকে নেই।
ভালো বলছি
রামচন্দ্রপুর মধ্যপাড়া, এখানে প্রায় পনেরো থেকে বিশটা বাড়ি।
মধ্যপাড়া
আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, বাড়িটা সম্পূর্ণ ডুবে গেছে।
সম্পূর্ণ ঢুকে গেছে কল।
এই যে বাড়িটা সম্পূর্ণ ডুবে গেছে, জানালা দিয়ে জানালা পর্যন্ত পানি, জানালার উপরে পানি ঢুকে গেছে।
এই দেখেন
এটা হচ্ছে রামচন্দ্রপুর মধ্যপাড়া, প্রায় পনেরো থেকে বিশটা বাড়ি। আর পানি যেভাবে বাড়তেছে ইতিমধ্যে যা আমরা দেখতেছি নদীর বিভিন্ন দিক দিয়ে ফাটল দেখাচ্ছে।
আর ওইদিকে বাড়ি
ইতিমধ্যে আমরা যতটুকু খবর পেয়েছি নদীর নদীর ওই পারে কামারখাড়া কামারখাড়া দিয়ে ফাটল দেখা দিয়েছে এবং যারা স্থানীয় বাসিন্দা আছে তারা ইতিমধ্যে কাজ করতেছেন এবং পানি উন্নয়ন বোর্ড থেকে অনেক বলা হয়েছে যে সবাইকে সতর্ক থাকার জন্য। এই যে একটা এখানে বিল্ডিং দেখতেছেন, বিল্ডিং এর ভিতরে পানি ঢুকে গেছে। এটা হচ্ছে রামচন্দ্রপুর পূর্বপাড়া, বারলা উত্তর ইউনিয়নের রামচন্দ্রপুর পূর্বপাড়া। এখানে কতগুলো বাড়ি আছে আপনাদের? পনেরো বিশটা হবে। হ্যাঁ,
না বেশি
আমরা আছি বারলা থেকে। এই যে উঠানের মধ্যে পানি এবং ঘরের ভিতরে অলরেডি পানি ঢুকে গেছে, কোমর পানি, বাড়ির ভিতরে কোমর পানি ইতিমধ্যে ঢুকে গেছে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আপনারা Bharella উত্তর ইউনিয়নের রামচন্দ্রপুর মধ্যপাড়া দেখার জন্য, এবং যারা সমাজ সমাজের সাথে জড়িত, কাজের সাথে জড়িত এবং সামাজিকভাবে কর্মকাণ্ড সামাজিক কর্মকাণ্ড করেন, অবশ্যই আপনারা আসবেন এটি দেখার জন্য। এবং যারা এখানে স্থানীয় বাসিন্দা আছেন তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য, কারণ মানুষ মানুষের জন্য এই মুহূর্তে সবাই সবার পাশে দাঁড়ানো অবশ্যই দরকার।
ভিতরে আরো অনেক বাড়ি আছে, আমরা রাস্তার মধ্যে থেকে দেখাচ্ছি, কারণ হচ্ছে ভিতরে ঢুকার পরিবেশ নেই, কোমর পর্যন্ত পানি বাড়িতে ঢুকে গেছে। এটা হচ্ছে রামচন্দ্রপুর মধ্যপাড়া। ইতিমধ্যে বাড়ির বাড়ির উঠানে ওনারা সাঁতার কাটতেছেন, বাড়ির উঠানে সাঁতার কাটতেছেন, খুবই ভয়াবহ অবস্থা। ইতিমধ্যে স্থানীয়রা কাজ করতেছেন। আর আমরা এখন যে জায়গায় অবস্থান করছি সেটি হচ্ছে কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার Bharella উত্তর ইউনিয়নের রামচন্দ্রপুর মধ্যপাড়ায়। এখানে প্রায় বিশ থেকে পঁচিশটি বাড়ি, তো তারা সম্পূর্ণ মালপত্র বের করতে পারে নাই, এই জন্য তারা ঝুঁকি ঝুঁকিতে রয়েছে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই এদিকে নজর দিবেন এবং যারা স্থানীয় যে মেম্বার, ইউপি মেম্বার এবং হচ্ছে চেয়ারম্যান, আপনারা অবশ্যই এখানে আসবেন এবং তাদের দেখাশোনা করার জন্য। আর স্বেচ্ছাসেবী যারা আছে অবশ্যই আপনারা আসবেন এই ভিডিওটি দেখে। ভালো আছেন? এই যে এখানে আরো কয়েকটি বাড়ি, বাড়ির চাল পর্যন্ত পানি উঠে গেছে, বাড়ির চালে বাড়ির চালে পানি উঠে গেছে। গত চল্লিশ বছরের ইতিহাসে এইরকম পানি গোমতীর দুই পারের মানুষ দেখেনি। এটি হয়েছে মূলত প্রবল বৃষ্টিপাত হচ্ছে প্রায় এক সপ্তাহ ধরে, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে এছাড়াও ভারতের যেই ড্যাম তারা ছেড়ে দিয়েছে, এই পানিটা আসার কারণে আজকে এই পরিণতি।
কে জানে আমার কল ডিস্টার্ব করার জন্য।
ভিতরে বাড়িঘর আছে। হ্যাঁ, ভারতের ভারতের পাহাড়ি ঢল এবং প্রতিনিয়ত বৃষ্টির কারণে আজ থেকে প্রায় চার পাঁচ দিন ধরে টানা বর্ষণের কারণে গত রাত্রে একটার পরে প্রচুর বৃষ্টিপাত হওয়ার কারণে এই পানি সরার কোনো জায়গা নেই। এছাড়াও বিভিন্ন জায়গায় কুমিল্লা জেলার গোমতী নদীর দুই পাশে যারা আছে সবাই এখন আতঙ্কিতের মধ্যে আছে। আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই জায়গাটি হচ্ছে কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার ঐতিহ্যবাহী ভারাল্লা উত্তর ইউনিয়নের রামচন্দ্রপুর মধ্যপাড়া। এই এলাকায় প্রায় বিশ থেকে পঁচিশটি বাড়ি ইতিমধ্যে ডুবে গেছে। আমরা স্থানীয় যে প্রশাসন আছে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই এদিকে নজর দিবেন। এছাড়াও যারা এখানে এছাড়াও যারা এখানে আছেন তাদের সাথে কথা বলবো। এখন স্থানীয় একজন মেম্বার আছেন, মেম্বার তো উনি প্রতিনিয়ত তাদের খোঁজখবর নিচ্ছেন এবং দেখছেন উনি প্রায় প্রতিদিনই তাদের খোঁজখবর নেন যারা এখানে তাদের বাসিন্দা আছে।
আইলের উপর দিয়ে চলে, আইলের উপর দিয়ে, আইলের উপর দিয়ে চলে।
এখন আমরা এখানে যে মেম্বার আছে তার সাথে কথা বলবো। জি ভাই, আপনার এখানে বর্তমানে এখন কি পরিস্থিতি আপনি বলেন তো, আমাদেরকে আপডেট দেন তো ভাই।
এই পাশে আসলে আমরা গতকালকে রাত্রে থেকে পানিটা যে পরিমাণ বাড়ছে আমাদের খুবই আমরা বিপদগ্রস্ত অবস্থায় আছি। বিশেষ করে আমাদের ভালো উত্তর ইউনিয়ন রামচন্দ্রপুর তিন নং ওয়ার্ডের তিন নং ওয়ার্ডের যেই চরের ভিতরে যে মানুষগুলো আছেন প্রায় এখানে এক হাজারটা এক হাজারটা পরিবার দুলামিয়া হাজিবাড়ি, বিশেষ করে রামচন্দ্রপুর তিন নং ওয়ার্ড আমার যে ওয়ার্ডটা রয়েছে, কিন্তু দুলামিয়া হাজিবাড়ি এবং বড়বাড়ি নামে যে স্থানটা রয়েছে চরের ভিতরে প্রায় এক এক হাজার পরিবার সেখানে পানিবন্দী হয়ে গিয়েছেন। তারা এই পারে আসতে পারেন নাই, তাদেরকে উদ্ধারের জন্য আমরা চেষ্টা করছি। আমরা ভেড়ার মাধ্যমে, নৌকার মাধ্যমে তাদেরকে এই পার নিয়ে আসার জন্য চেষ্টা করছি। পাশাপাশি সবচেয়ে বড় যে রিস্কের বিষয়টা হচ্ছে আমাদের যে গুমতি বেড়িবাঁধটুকু রয়েছে এটা দীর্ঘদিন সংস্কার না হয় আজকে বিভিন্ন জায়গা দিয়ে ধস নামছে, অনেক জায়গায় লিক হচ্ছে। সারা রাত্র গ্রামবাসী সকলকে সাথে নিয়ে, যুবক ভাইদেরকে সাথে নিয়ে আমরা তাৎক্ষণিক কোথাও কোনো সমস্যা হলে আমরা চেষ্টা করছি ওইখানে বস্তা দিয়ে মাটি ভরাট করতে। হ্যাঁ, তো আমাদের সকল গ্রামবাসী এক বাক্যে সকলে সারা রাত্র থেকে কাজ করছে। আমাদের সকলে আমরা একসাথে রাস্তার মধ্যে আছি। পাশাপাশি আমাদের যে বুড়িচং উপজেলা টিউনু মহোদয় আছেন, পিএউ স্যার আছেন এবং আমাদের উপজেলা চেয়ারম্যান মহোদয় আছেন, আমরা কন্টিনিউ তাদের সাথে যোগাযোগ করছি। পাশাপাশি আমাদের যে সেনাবাহিনীর টিম রয়েছে আমরা তাদের সাথে যোগাযোগ করছি। তবে যতই সময় গনিয়াচ্ছে ততই আমাদের বিপদ বাড়ছে। আমরা সংশ্লিষ্ট আমাদের যিনি কর্মকর্তারা আছেন তাদের কাছে আমরা সহযোগিতা চাচ্ছি, বিশেষ করে আমাদের চরের বাড়ির মানুষগুলোকে যেন আমরা আশ্রয়স্থলে নিয়ে আসতে পারি। আর আমাদের এই অঞ্চলে যারা আছি, ধরেন যদি আল্লাহ না করুক যদি আমাদের এই বাঁধ ভেঙে যায় তাহলে এখানে আমাদের হাজার হাজার পরিবার আমরা ক্ষতির মুখে ক্ষতিগ্রস্ত হয়ে যাব। তো সকলের কাছে দোয়া চাই, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। পাশাপাশি আমাদের গ্রামের সকল যুবকরা এবং বৃদ্ধ বাবা চাচা সবাই মিলে স্বেচ্ছাশ্রমে আমরা যেখানে সমস্যা হচ্ছে তাৎক্ষণিক আমরা কাজ করার চেষ্টা করছি ইনশাল্লাহ।
জি, আপনারা এখন মেম্বার মোহাম্মদ জাহাঙ্গীর আলমের সাক্ষাৎকারটি শুনেছেন। তো স্থানীয় যারা প্রশাসন আছেন এবং যারা স্বেচ্ছাসেবী আছে, আমরা তাদের দ্রুত আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করছি এই জন্য যে এই মুহূর্তে যে পানির প্রচুর পরিমাণ পানি বাড়তেছে, পানি কমার কোনো আমরা লক্ষণ দেখতেছি না। এর কারণ হচ্ছে ভারতীয় বৃষ্টির ডল এবং বাঁধ ছেড়ে দেওয়া এবং প্রায় চার থেকে পাঁচ দিন ধরে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে এবং গতকালকে রাত্রি থেকে গতকাল রাত একটার পর থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, বজ্রসহ বৃষ্টিপাত হচ্ছে। এজন্য সবার সহযোগিতা আমরা কামনা করছি, কারণ মানুষ মানুষের জন্য সব সময় আমরা সবার উপকার করার চেষ্টা করব এবং যারা স্বেচ্ছাসেবী আছে অবশ্যই আমরা বলবো আপনারা অবশ্যই আসবেন এবং তাদের যে বর্তমান অবস্থা আপনারা পর্যবেক্ষণ করবেন। ধন্যবাদ সবাইকে, এ বলে বিদায় নিচ্ছি। আমি ইউসুফ শান্ত, ভারেল্লা উত্তর ইউনিয়ন, রামচন্দ্রপুর, বুড়িচং, কুমিল্লা।
এটা ভাই আপাতত টাকা না, সারাদিন কাজ করবে।